তো হ্যালো ফ্রেন্ডস, আমি Partha Das. তো Partha Das ইউটিউব চ্যানেল থেকে আজ একটা নতুন ভিডিও আপডেট দিচ্ছি তোমাদেরকে। রায় সাউন্ড, তো মেমারি ঠিকানা। তো রায় সাউন্ড মার্কেটে নতুন তিরিশ চলে এসছে কেবিনেট, কিছুটা কাজ বাকি আছে পেছনের। তো কবে কি চেকিং আছে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো কবে কি চেকিং আর ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা। রায় সাউন্ড ঠিকানা কোথায় সব দেখতে পাবে ভিডিওর মাধ্যমে।
তো দেখতে পাচ্ছ মার্কেটের নতুন তিরিশ চলে এসছে কাঁপাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রায় সাউন্ড নতুন ডিজাইন কেবিনেট, একদম আলাদা রকম ইউনিক। পেছনের মাঝখানটা এখনও কাজ বাকি আছে। তো ছবিটা আমিও দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে কেমন ডিজাইনটা হবে। আর ঠিকানাটা হচ্ছে তোমাদের, তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঠিকানা হচ্ছে মহেশডাঙ্গা ক্যাম্প, মেমারি, পূর্ব বর্ধমান, মহেশডাঙ্গা ক্যাম্পের। আর এটা জানুয়ারি মাসের উনত্রিশ বা তিরিশ তারিখ চেকিং হবে। তো ডেটটা উনত্রিশ বা তিরিশ হবে, তার মধ্যে একদিন আগে বা দুদিন আগে বলে দেওয়া হবে কবে কি চেকিং, ফাইনাল ডেট। এটা যত সম্ভব ডেক মিস্ত্রি সবুজ দাসই সেটিং হবে। ডিজাইনটা দেখতে পাচ্ছ আলাদা রকম ডিজাইন, একদম নিউ ডিজাইন। মাঝখানটায় ডিজাইনটা বাকি আছে। আর বন্ধুরা কমেন্ট করে জানিও ডিজাইনটা কেমন হয়েছে। বাই।